শীতকালে আইসক্রিম খেতে কেমন লাগে বলো তো? শীতকালে আইসক্রিম খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কারণ শীতকালে আইসক্রিম খাওয়ার মজাটাই না একদমই অন্যরকম। তো সেই দিন যেহেতু অনেক বেশি আইসক্রিম খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, এই জন্য হচ্ছে একটা কি বলে এটাকে, আইসক্রিম কেকটা নিয়ে আসি। এই কেকটা আমার অত বেশি ভালো লাগে না, তবে ভালোই লাগে, একদম খারাপ লাগে না। তবে এর হচ্ছে মাঝখানে একটা চকলেট থাকে, এই চকলেটটা আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় মানে আমাদের নড়াইলের বাসায় আসলে যেহেতু অনেক মানুষ, এই জন্য আসলে সবসময় নিজের পছন্দটাকে প্রাধান্য দেওয়া হয় না বা দেওয়া সম্ভব হয় না। এই জন্য আমাদের বাসার কিছু সদস্য যেহেতু এই আইসক্রিমটা পছন্দ, তাই জন্য এটাই হচ্ছে বাসায় আনা হয়েছিল। আর আমার না মোটামুটি সব চকলেট সব আইসক্রিমই পছন্দ, তবে কি কোনোটা আর কি একটু বেশি, কোনোটা একটু কম। আর শীতকালে আইসক্রিম খেতে যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, তাই জন্য দেরি না করে সবার আগেই খেয়ে নিলাম। আরও একটা মজার জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার কিন্তু আইসক্রিম খেলে ঠান্ডাও লাগে না, কোনো প্রকার কাশি জ্বর সর্দি কিচ্ছু হয় না। তবে অনেকেই আছে যারা আইসক্রিম খেতে পছন্দ করে, তবে আইসক্রিম খেলেই ঠান্ডা লেগে যায়। আল্লাহর রহমতে আমার এই সমস্যাটা নাই, এই জন্য আমি শীত গরম 12 মাস কালই হচ্ছে আইসক্রিমটা খেতে পারি। এর জন্য হচ্ছে আমি মাঝে মাঝে অনেক বেশি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই তো।